ইউনুস পদত্যাগ পদত্যাগের বিষয়ে পাচ্ছেন আমরা আশাই ওবাগে যাকে জানবেন ডক্টর মত ইউনুস চলে যেতে পারেন যখন সময় কেন চলে যেতে পারেন কারণ উনি বিরক্ত চরম বিরক্ত এবং মানহানির চরম পর্যায়ে পৌঁছতে বলে উনি মনে করেন উনি মনে করেন তার বিষয়ে মিথ্যা রাজনৈতিক প্রপাগান্ডা সরকার বিষয়ে নানান সিদ্ধান্তে বাধা দেওয়া দেশের পক্ষে কাজ করতে প্রচন্ড বাজার সম্মুখীন হচ্ছেন দুর্বৃত্তায়িত এবং রাজনীতি ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে নামে ডক্টর ইউনুসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন এমন একটি বিষয় আমি ডক্টর ইউনুসকে একটু বিষয়টি জানানো পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে

যেভাবে একটা নিউজ ছড়িয়ে পড়েছে যে কোনো সময় ইনুস পদত্যাগ করতে পারে এটা কতটা সত্য আর এটাই চলছে নেটিনের ভিতরে আলোচনা সমালোচনা পিনাকি চট্টোপাধ্যায় স্পষ্ট জানিয়েছে বিএনপি এবং সেনাপ্রধান তারা মিলিয়ে ডক্টর ইনুসকে পদত্যাগ করতে বাধ্য করছে আর এই পদত্যাগ যদি ডক্টর ইনুস পদত্যাগ করে এদেশে আবার ফ্যাসিজম ক্রাইম হবে দেশটা লুটে পেটে খাবে ধ্বংস করে ফেলবে আর এই জন্য এম রহমান মাসুম ভাই এবং কনক সরোয়ার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে উদ্দেশ্য করে বলেছে আপনি যতই যা হোক আপনি পদত্যাগ করবেন না প্রয়োজন হলে এই সরকারকে বিলুপ্ত করে

শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের

কর্মচারী কর্মচারী সরকারি জেনারেল ওয়াকার যেভাবে ডক্টর ইউনুসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনুস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনুস এই যে বেয়াদবি অর্ডারসিটি এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি যাবো যদি এখানে আমি সমালোচনা করেছি আমরা এখান থেকে সমালোচনা করেছি আপনি কেন চলে যাবেন আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে মানবান বা ইমোশনের কোনো কারণ নেই এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাবো তো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ কথা চলে যাবেন ওই ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়ার্কার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগ কর্তা তাদেরকে ইগনোর করার জন্য তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য সবকিছু মিলিয়ে উম আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন ভুলেও কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইজ দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসি বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি বলেছেন যে অধ্যাপক ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইনুসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন তিনি প্রকাশ করেছেন অর্থাৎ ডক্টর আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরেই প্রথম থেকেই বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরি এবং আলটিমেট সমস্যা কি হতে পারে আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয়নি বিশেষত আমি কি ভট্টাচার্য ইলিয়াস হোসেন আমরা তিনজন বার বার বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে লোকজন উৎসাহ দিয়েছে বা করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে ওয়াকারের এত সাহস বাড়ছে যে সে নিজেকে অভিভাবক বলবে আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্স এ ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্স এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহস তার এত বন্দুক থাকলে সবাই নাকি পারলে কিছু করতে বলেন তারা

তখন এরা ছিল না সেনাবাহিনী সর্বনাশটা করতেছে তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনা তিন তিনটা আহ ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা টিকে ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা কোথায় ছিল তারা তখন তখন তোরা ইউনিফর্ম ছিল না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের দেশের হোমটম ছিল না কেন ছিল না এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু মাত্র ভূক্ষে ভয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে আহ বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকে রাখা হয়েছে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা নাই ডক্টর রিনুস এই আইনা ঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আইনা ঘর কংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়াটি আছে ক্ষেত্রে আছে বিভিন্ন ওইসব কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে

টলি ডক্টর ইউনুসের উদারতার জন্য আহ যে তিরিশ পঁয়ত্রিশ অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ এই হাসিনার এই পোষ্য এই বদমাস গুলো সেনাবাহিনীর ইউনিফর্ম করে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনাকে আপনারা জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকারকে কিনতে পারতো না যদি ডক্টর ইনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রকারটা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনুস আমাদের জন্য আশীর্বাদ আলাহ রহমত এখন ডক্টর ইউনুসকে যদি কোনোভাবে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গঙ্গের অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে তো এই জায়গাগুলো আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা উম দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আমার এই কথা আহ তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইনুস কোনো ভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না বাই ত্রিশ লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাছের মেন্টেন্স হামতম এটা সেটা ব্যবসা বাণিজ্য হুলস্থূল তারা ভেবেছেন নিজের স্বার্থ ভেবেছেন হাসিনার সার্থ ভেবেছেন দেশের মানুষের সার্থ তারা কোথায় ভেবেছেন সময় আছে করে লাভ হবে না আর কিছু করে লাভ হবে না এবং ডক্টর ইউনস আপনাকে বলি আপনার প্রদেশের পরিষদের ভিতরে কমপক্ষ চারজন এই সেনাবাহিনীর বদমাস গ্রুপের সঙ্গে লাইন তারা কিন্তু নানাভাবে চাই যে আপনাকে সর্বি সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনসিতে জানাবো তোমার আমরা বানাবো আমরা হ্যান্ড করবো করবো দয়া করে আপনি পদত্যাগের করুন প্রশ্নই উঠুন পাল্লে দেখি কিছু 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 করুক আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেওয়া হয়েছে গণভোধ্যানের পর সেনা নিবাস ছাব্বিশ জনের তালিকা দিল সেনাবাহিনী অবশ্যই ছয়শো ছাব্বিশ জনের তালিকার আগেই একশো চুচল্লিশ জনের একটি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে আমি পেয়ে যে প্রকাশ করেছিলাম যেখানে রাজনৈতিক নেতাদের বা অনেকেরই নাম ছিল না শুধুমাত্র সরকারি কর্মকর্তা পুলিশ কনস্টেবল অফিসারের তালিকা ছিল তো এই ছশো ছাব্বিশ জনের তালিকা দিয়েছে এবং সেনাবাহিনী আইএসপিআর এখানে এটা মহান সাথে চেষ্টা করে তো আহ মহান মহান কথা বলেছে তারা আহ যে আবার শেষে ধরনের এক ধরনের ফালতু ওদের যে এই যে কি জানো আচ্ছা তারা বলছেন যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতি আশ্রয় প্রাক্তীদের জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল দুঃখ জনক ভাবে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থাৎ সেই আবার দেখেন ঘুরে ফিরে সেই ভাবমূর্তি সেই উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাদেশি মহল যে ফালতু নেগেটিভ কিছু সেট শব্দ মাথায় এগুলো নিয়ে কাজ করে আরেকটা ভাবমূর্তি কালে বলে জানো তো জানলে তো এত কিছু অভিযানদের তো আদাল করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেওয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ আহ হাসিনার যে তথ্য তথ্যমন্ত্রী ছিল সর্বশেষ প্রধান এই হাসান মাহমুদ কত টাকার বিনিময় গেছে আলাফাতকে ধরার পরেও তাকে এখনো আশ্রয় রাখা হয়েছে নাকি তাকে ছেড়ে দেওয়া হয়েছে এরকম আওয়ামী লীগের মন্ত্রী এমপি কি পরিমাণ আশ্রয় ছিল যাদের নাম আছে এখানে তারা কোথায় এখন তোমাদের কাছে তালিকা নাই তোমরা একটা বাহিনী তোমরা কাউকে ছাড়বা কাজ জিম্মায় ছাড়তেছো তোমাদের কোনো মাথা ব্যথা নাই আমাদেরকে বলে মনে হয় আমরা তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করবো যা খাওয়াইবা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশন টেনশনটাকে দৃষ্টি আদালত করার জন্য মহান সাজার প্রচেষ্টা অংশ হিসেবে ছশো ছাব্বিশ জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পুষ্ট

যে বেগুন দিয়া যেতে পারেন মানুষের মাথার মধ্যে জিনিসটা ঢুকানো হয়েছে গত কিছুদিন থেকে কিন্তু এই জিনিসটা আবার মানুষের মাথার মধ্যে ঢুকানো হচ্ছে যে দেশে একটা কু হতে পারে দেশে একটা কু হতে পারে মানুষ কিন্তু এগুলো হচ্ছে মানসিক ভাবে মানুষকে এক সাইকোলজিক্যালি প্রিপেয়ার করা যে মানুষ বলছে ও আচ্ছা হ্যাঁ তাই তো একটা কু তো হয়ে গেল এটা তো বলা হচ্ছিল কু হবে এবং আপনি যদি দেখেন যে উপদেশ চাষিফ মাহমুদ বলেছিল না যে তার এক ভিডিও ইন্টারভিউতে যে ওয়াকার কিন্তু ডক্টর ইউনুসকে মানতে চাই নাই এবং সেই মানতে না চাওয়াটা সেটাই বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা রকম ভাবে এই প্রথম দিন থেকেই এবং এটি ম্যাচ হয় গত মার্চে গত মার্চে যখন সে যখন হচ্ছে সেনা কর্মকর্তা সৈনিকদের উদ্দেশ্যে একটা অ্যাড্রেস করে সেই অ্যাড্রেসের সময়টায় তার আগের দিন আমি এই তেইশে মার্চে আমি এই অনুষ্ঠানটা করি পাঁচ মিনিট একটা অনুষ্ঠান বেশি বড় অনুষ্ঠান নিয়ে যে রিয়াকশনটা আমি দেখেছি

পাশাপাশি বিভিন্ন সময়ে যে অনুষ্ঠানগুলোকে আমরা আলোচনা করেছি সেখানে কিন্তু আমরা বলেছি যে একটা ষড়যন্ত্র চলছে একটা চক্রান্ত চলছে একটা ইমার্জেন্সি ডি করার চেষ্টা ইউনুসানোর চেষ্টা আর ইউনুস এখানে মহা অভিভাবক আব্বা কিন্তু চুপু কিন্তু বসে আছে একটা করাপ্টেড বদমাস এই চুপ্পুকে কিন্তু প্রেসিডেন্ট হিসেবে এখন বসে বসানো রাখা হয়েছে কারণ ওয়াকাতে যদি সারা হয় চুপই পারে ডক্টর ইউনস রিকমেন্ড করতে পারে চুপুকে সে মানতে হবেই ডক্টর ইউনুস যদি রিকমেন্ড করেন কিন্তু এটা একটা এই এই একটা বিষয় কিন্তু ওয়াকার কিন্তু মনে নিজেকে শক্তিশালী মনে করছে যে চুপু আমার লোক চুপু আমার বিরুদ্ধে যাবে না এবং আরেকটি প্রচারণা সেনাবাহিনীর ভিতরে আছে যদিও এ সংক্রান্ত তেমন কোনো তথ্য আমি পাই নাই সেটি হচ্ছে যে জেনারেল ওয়াকাকে সরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল গত দু তিন সপ্তাহের মধ্যে এবং সেখানে জেনারেল কামরুলের কথা আসছে এফডি যিনি এখন দায়িত্বে আছেন এবং তার সাথে ডক্টর খলিল বেশ কয়েক দফা মিটিং করেছেন সেই মিটিংগুলোতেই নাকি ওয়াকার নাকি ক্ষুব্ধ হয়েছেন অর্থাৎ টোটাল একটা তালগোল পাকানোর পরিস্থিতিকে নিয়ে যাওয়া হচ্ছে পাশাপাশি পোষা যারা প্রচারক যারা মানে গ্রুপকে বাংলাদেশে নাই এরা একটা বিশৃঙ্খলা তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে এবং আপনি যদি দেখেন যে আজকে উপদেষ্টা পরিষদের ডক্টর যে বক্তব্য তাতে আমার মনে হলো যে তারা আসলে ডক্টর ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনে আমি কিন্তু চলে যাবো সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল

আমি সেনাবাহিনীর মাঠে আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন কি যে দফায় দফায় যে মাজিস্ট্রেটে পাওয়া দেওয়া হচ্ছে আসলে আউটপুট কি পাচ্ছি আমরা আপনার কাজটাকে বললাম তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাদাবাজি করছে যারা টেম্পু স্ট্যান্ড করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে

পদত্যাগে বাধ্য করেন না হলে বহিষ্কার করুন বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে আমরা সবাই আপনাকে সমর্থন করি আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফালতু কথা বলে ফালতু জ্ঞান তোদের কোনো লাভ নাই কিছু কিছু দেখি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে আমাদের কঠিন শব্দ ব্যবহার করে তার থেকে বেশি কঠিন শব্দ আমরা জানি আমরা এগুলো বলতে চাই না আর গালাগালি করতে থাকো বট করতে থাকো কোনো সমস্যা নাই যখন আমরা এগুলো দেখি তখন আমরা বুঝি যে উই আর ইন আমরা সঠিক পথে আছি সঠিক জায়গায় সঠিক আধার যাচ্ছে ডক্টর জিনুস আবারও আহ্বান পদত্যাগের পা পাবেন না আপনি পদত্যাগে বাধ্য করেন প্রধানতম রাজনৈতিক দল বিএনপি আপনারা অবজেক্টিভ দেখার চেষ্টা করুন মনে করবেন না যে ওয়াকার এসে কিছু একটা করে ক্ষমতা নিবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে জানুয়ারিতে সরকার গঠন করবে এই বিশ্বাস এই স্বপ্নই কখনো এটা না যদি সে তার ছবল থেকে আপনারা তো পাবেন না না কেউ পাবে কারণ হচ্ছে এত রক্তের বিনিময়ে এত পরিবর্তনের পরে যারা এখনো বিভিন্ন পর্যায়ে যারা ক্ষমতায় বসে আছে তাদের মধ্যে ন্যূনতম কোন পরিবর্তন আসে নাই তারা এখনো নিজেদেরকে অভিভাবক মনে করে অভিভাবক হচ্ছে সেই পিসাচ হাসিনা যে ফ্যাসিস্ট হাসিনা যে বদমাস হাসিনা যে যে গণহত্যাকারী যে মানুষকে

আমরা আসলে ওবাগা জাতিরিডিস্ট জেনেমেন ডক্টর মহমদুস চলে যেতে পারেন যখন সময় কেন চলে যেতে পারেন কারণ উনি বিরক্ত চরম বিরক্ত এবং মানহানির চরম পর্যায়ে পৌঁছতেন বলে উনি মনে করেন উনি মনে করেন তার বিষয়ে মিথ্যা রাজনৈতিক প্রপাগান্ডা সরকার বিষয়ে নানান সিদ্ধান্তে বাধা দেওয়া দেশের পক্ষে কাজ করতে প্রচন্ড বাধার সম্মুখীন হতেন দুর্বৃত্তায়িত এবং রাজনীতি ব্যব রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে নামে বেনামে দল শত শত দল করে যা যার ইচ্ছা সেই যা বুঝে না যা কখনো জানে না কখনো সেই বিষয়ে সরকারের প্রচন্ড দেশের পক্ষের সিদ্ধান্তের বিষয়ে বিরোধিতা করা করে তাদেরকে অপমানজনক ক্ষেত্রে কেউ ভিডিও বানিয়ে ফেলছেন ডক্টর মোহাম্মদ মতো লুটফাটে নাকি আপনার জড়িত এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাকে শুরু করে বর্তমানে রাজনীতিবিদদের এই চরম টোকাগান্ডায় বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউরুস চলে যেতে পারেন আমি মনে করি স্যার আপনার চলে যাওয়া উচিত যদি ডিসেম্বর নির্বাচন আপনাকে করতেই হয় আমি আবার বলছি নির্বাচন হওয়া উচিত তবে সেই নির্বাচন নয় যে নির্বাচনে আরো একটা দুর্বৃত্ত শ্রেণী বা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থাকে ক্ষমতায় দিয়ে তেপ্পান্ন বছরের গুলামী ঝিনজি আবারও পঞ্চাশ বছরের জন্য পাকাপুক্ত করা আমরা সেই নির্বাচন চাই না যদি প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন স্যার আপনার চলে যাওয়া উচিত আমরা মনে করি ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত কারণ তেপ্পান্ন বছরে বাংলাদেশ

সিন্ডিকেট এবং দুর্বৃত্ত শ্রেণী আরো যখন শ্রেণী আমি সবাই টোটাল ব্যবস্থাকেই বলছি তারা ক্ষমতা নিতে চায় যখন বা যার সবাই আমি সবার কথা বলছি আমি পার্টিকুলার দলের কথা বলছি না তারা এই বাংলাদেশের মানুষের একটা অফরন্ত সুযোগ ছিল আর পঞ্চাশ বছর বা একশো বছর কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে

স্পন্সর করে বিদেশে পাঠায় লেখাপড়া করে জন্য আবার দেশকে সাফ করতে পারে সারা পৃথিবীতে আমেরিকা বিদেশি নাগরিকদের ট্যালেন্ট মনে ট্যালেন্ট মনে করে স্কিম চালু করেছে আপনার আপনার যেখানে করলে আপনি গিয়ে আমেরিকাতে সাপ্ড করবেন তার চাই ট্যালেন্টেড মানুষ আর আমাদের দেশে আমরা নাকি বিদেশি পাসপোর্ট থাকলে নাকি আপনার সংবিধান যদি লেখাই সংবিধান সংবিধান বাংলাদেশের মানুষের গ্যারান্টি দিতে পারে সংবিধান একটা দেশকে আরেকটা সংবিধান একজন ব্যক্তি একজন মহিলা প্রত্যেকটা ক্ষেত্রে আপনার করে সংবিধানকে সেট করছে তার নিজের সেই সংবিধান নিয়ে এখন এদের মাথা ব্যথা অথচ এই সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে এরা ষোলো বছর এই হল রাজনৈতিক মূর্খতা এবং এবং ডাবল স্ট্যান্ডার্ড বা আমি আপনাকে বলবো আপনি যদি মনে করেন

কোথায় গিয়ে কিভাবে তারা কাজ করে দেশকে নিয়ে আমরা এই দুর্বিতায়িত শ্রেণী যারা দেশটাকে লুটপাট এবং দুর্বিত ব্যবস্থার মাধ্যমে বছর আমরা দেখি রাষ্ট্র কিভাবে পরিচালনা করে আপনি চলে যেন আপনি যদি না পারেন আপনি চলে যাবেন আমি আপনাকে অনুরোধ করবো আপনার ইজ্জতের দাম কিন্তু এখনো বাংলাদেশের মানুষ মনে রাখে সুতরাং আপনার ইজ্জত যদি আপনি চূড়ান্ত ভাবে এরা আপনাকে বেজ্জতি না করে এরা না মনে রাখবেন এরা অযোগ্য অপদাত্ত দেশবিরোধী বিভিন্ন দেশের এজেন্ট এরা আপনার সম্মান কখনই বুঝবে না আপনি ভালো থাকবেন আমার বিষয়টা কনসিডার করার জন্য এবং আপনি যেটা ভাবতেছেন আমি মনে করি এটা করার দরকার কারণ এটা না করলে আপনাকে একদম উলঙ্গ করে মানুষের কাছে বিকৃত করে উপস্থাপন করবে এটাই এটা শেখেছে রাজনীতির নামে এই জঙ্গলি জানোয়ার রাজনীতিবিদরা ভালো